হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 ইস্পাত দিয়া এই সাইকেল গড়া রে, এই সাইকেল গড়া। দু চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পক দিয়া এই সাইকেল গড়া রে, এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, 206টা হয় অ্যাক্সেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। মনির সরকার হইয়া লাশ, মনির সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরাতন হইবে, কল কবজায় জং যে ধরিবে, বেলবাটির ওই ঠনঠন আওয়াজ বন্ধ যে হইবে রে, বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরাতন হইবে, কল কবজা জং যে ধরিবে, বেলবাটির ওই ঠনঠন আওয়াজ বন্ধ যে হইবে রে, বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলে পেট্রোল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ও ভাই, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দু চাকার সাইকেল।
কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কেমন হলো? হ্যাঁ দর্শক, কেমন হইলো? শ্রোতারা আমার, এই হলো আমার শ্রোতারা, সম্মানীয় সুধী। এই যে দেখেন, এই আমার শ্রোতারা, তোমাদের কেমন লাগছে গান? একটু জাগর দাও, আবার একটু ক্লাপ দাও। সবাই এক লগে, সবাই এক লগে, সবাই এক লগে। ধন্যবাদ, I love you, তোমাদেরকে সবাইকে ভালোবাসি। হ্যাঁ, সম্মানীয় সুধী, আপনাদের যদি ভালো লাগে Babul Sarkar Galachipa পেজটাকে ফলো করবেন দয়া করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন ভাবে আপনাদেরকে গান বিনোদন দেওয়ার জন্য আমরা হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ বিকাল।